Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে অর্গানিক পদ্ধতিতে বেগুন চাষ এবং সেই বেগুন গাছে দ্রুত ফুল আনা, পাশাপাশি এখান থেকে প্রচুর পরিমাণ ফল আনানো নিয়ে আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি আপনার কাছে অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পাশাপাশি আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কেমন করে দ্রুত আপনার ছাদ বাগানে অল্প দিনে বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আনবেন এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফল পেতে পারেন। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। পাশাপাশি বেগুন গাছ সম্পর্কিত আজকের আপনার যাবতীয় প্রশ্ন আজকের এই এক ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। অর্গানিক বলুন আর রাসায়নিক বলুন, বেগুন চাষে ব্যাপক পরিমাণ ফলন পেতে হলে আপনাকে প্রথম এবং প্রাথমিক যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে পরিচর্যা। পরিচর্যা না করলে কিন্তু আপনি অর্গানিকভাবে করুন আর রাসায়নিকভাবে করুন, আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। আর এই সাফল্যের চাবিকাঠি হলো পরিচর্যা। পরিচর্যা ছাড়া আপনার কোনো গাছ ছাদ বাগানে সুস্থ সবলভাবে বা মাঠ বাগানে হয়ে ওঠা সম্ভব নয়। তাই আপনাকে যখন প্রথম এবং প্রাথমিকভাবে বেগুন গাছ রোপণ করতে হবে, অবশ্যই অর্গানিকভাবে বলুন আর রাসায়নিকভাবে বলুন, আপনি যে কোনোভাবে কিন্তু গাছে সুষম খাবার দিয়ে গাছ রোপণ করতে হবে। যদিও যারা মাঠ চাষি আছেন তাদের ক্ষেত্রে মাটিতে খাবার দিয়ে বেগুন চাষ করা সম্ভব নয়। প্রাথমিক পর্যায়ে তারা সাধারণ নর্মাল মাটিতে বেগুন গাছ রোপণ করে দেন, তারপরে পরপর কিন্তু পরিচর্যা করেন। প্রথম এবং প্রাথমিক যে জিনিসটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে বেগুন গাছ রোপণের প্রায় দশ পনেরো দিন পরে প্রথম অর্গানিক বা রাসায়নিক দুটি পদ্ধতিতেই যেটি আপনি পছন্দ করেন সেই পদ্ধতিতেই কিন্তু রাসায়নিক বা অর্গানিক সার দেওয়া প্রয়োজন আছে। আপনারা যারা দেখছেন এই বেগুন গাছটিতে প্রচুর পরিমাণ ফল হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কারণ বেগুন গাছ রোপণের এখনও এক মাসও হয়নি, ইতিমধ্যে আমার একাধিক বেগুন গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়ে গেছে। আমি আমার বেগুন গাছকে অর্গানিক এবং রাসায়নিক দুটি মিশ্র পদ্ধতিতেই কিন্তু ছাদ বাগানে পরিচর্যা। বেগুন গাছে ফুল আনানোর জন্য গাছ রোপণের প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরে আপনাকে পটাশের সোর্স বেগুন গাছে দিতে হবে, অর্থাৎ সোর্স অফ পটাশ বেগুন গাছের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পটাশ সারের অভাবে কিন্তু অনেক সময় বেগুন গাছে ফুল আসে না, গাছে সঠিক ফলন হয় না, পাশাপাশি বেগুন গাছে কিন্তু ফুল এলেও ফুলগুলো ঝরে পড়ে। এর প্রধান এবং অন্যতম কারণ হলো সোর্স অফ পটাশ। এই পটাশের উৎস খাবার হিসাবে আপনি জৈব এবং রাসায়নিক দুটি পদ্ধতি ব্যবহার করতে পারেন। যারা ছাদ বাগানকে সম্পূর্ণ অর্গানিকভাবে পরিচর্যা করতে চান, ছাদ বাগানের ফলগুলোকে সম্পূর্ণ অর্গানিকভাবে পেতে চান, তারা এই সময় কলার খোসা জলে ভিজিয়ে ছাদ বাগানে বেগুন গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। পাশাপাশি কলার খোসাকে রৌদ্রে শুকিয়ে আপনি গুঁড়ো করে গাছের গোড়ার মাটিতে আপনি দিতে পারেন। এটা সম্পূর্ণ অর্গানিক একটি পদ্ধতি এবং কলার খোসায় পঞ্চাশ শতাংশের বেশিও কিন্তু পটাশের উৎস থাকে। এবার আসি, যারা ছাদ বাগানে বলুন বা মাঠ বাগানে বলুন আপনারা পটাশ সার ব্যবহার করতে চান, আপনারা পটাশ সার হিসাবে দুটি ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে স্প্রে ফর্ম হিসাবে, অপরটি হচ্ছে মাটিতে দেওয়া হিসাবে। আপনারা দুটি ফর্মই ব্যবহার করবেন আমি বলবো, তবে সেক্ষেত্রে আপনারা দিন দশেকের একটা গ্যাপ রাখবেন। দুটি পটাশই একসঙ্গে গাছে প্রয়োগ করবেন না। প্রথম যে পটাশ সারটি আছে সেই পটাশ সারটি হচ্ছে এমওপি, যেটাকে বলা হয় মিউরেটেড অফ পটাশ। বাজারে যেটা লাল পটাশ নামে পরিচিত, এর মধ্যে প্রচুর পরিমাণ পটাশ থাকে, কিন্তু এর মধ্যে লবণের আধিক্য বেশি থাকার জন্য অনেক ক্ষেত্রে মাটিতে লবণের পরিমাণ কম হয়ে, লবণের পরিমাণ বেশি হয়ে যায়। সেই জন্য কিন্তু গাছের মাটিতে, টবের মাটিতে, সীমিত মাটিতে কিন্তু অনেক সময় প্রবলেম হয়। যদিও আপনারা দিতে চান তাহলে খুব সামান্য পরিমাণ পটাশ সার গাছের মাটির প্রান্ত ভাগ বরাবর আপনারা অবশ্যই দেবেন। এই পটাশ সার দেওয়ার দশ থেকে পনেরো দিন পরে আপনারা একটি স্প্রে ফর্মে পটাশ সার দেবেন, যেটা সম্পূর্ণ ওয়াটার সলিউবল, অর্থাৎ যে পটাশকে আমরা সাদা পটাশ সার নামে চিনি, যেটাকে বলা হয় এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ কিন্তু পটাশ কিন্তু প্রচুর পরিমাণ গাছের শক্তি বৃদ্ধিতে, ফুল ফল আনতে, পাশাপাশি গাছের রোগ প্রতিরোধী করে তুলতে সাহায্য করে। কিন্তু এই পটাশ সার খুব ভালো করে জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। অনেকেই পটাশ সার মাটিতে দিতে চান, মাটিতে দিতে চাইলে অবশ্যই দিতে পারেন, কিন্তু এটি যেহেতু ওয়াটার সলিউবল অর্থাৎ জলে গোলা, তাই এটি জলে গুলে স্প্রে করলে কিন্তু তাৎক্ষণিক ভালো ফল পাওয়ার একটা সংখ্যা থাকে।
যে কোনো গাছে ফল ফুল আসে গাছের সোর্স অফ এনার্জি থেকে, অর্থাৎ গাছে সঠিকভাবে খাবার যদি ঠিকঠাকভাবে আপনি দিতে পারেন তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণ ফলন আসবেই। তাই আপনার ছাদ বাগানে বলুন বা মাঠ বাগানে বলুন, প্রত্যেকটি গাছে সোর্স অফ এনার্জির জন্য আপনাকে কিন্তু খাবার দিতে হবে। তো সে খাবার আপনি অর্গানিকভাবে আপনি দিতে চাইলে দিতে পারেন, রাসায়নিকভাবে দিতে চাইলে আপনি অবশ্যই দিতে পারেন। যারা অর্গানিকভাবে বেগুন গাছে খাবার দিতে চান তারা বাড়িতে ফলমূল, শাকসবজি পচানো জল, বাড়িতে চাল ধোয়া জল প্রত্যেক দিন আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। এতে কি হবে, গাছ সম্পূর্ণ অর্গানিক থাকবে, গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা থাকবে এবং সেই ফুল থেকে যে ফল হবে সেটি সম্পূর্ণ নির্বিষ হবে। যারা প্রচুর পরিমাণ ফলন পাওয়ার জন্য বেগুন গাছে রাসায়নিক সার দিতে চান তারা এই সময় বেগুন গাছে অল্প পরিমাণ ইউরিয়া সঙ্গে ডিএপি একসঙ্গে মিক্স করে নিয়ে প্রতিটি গাছের অনুযায়ী, প্রতিটি গাছের পরিমাণ এবং টবের আয়তন অনুযায়ী আপনারা গাছের প্রান্তভাগ বরাবর দিতে পারেন। এছাড়াও আপনারা এই সময় কম্পোস্ট সার হিসাবে পাতা পচা সার, আলুর আলুর খোসা পচানো প্রভৃতি গাছের গোড়াতে কিন্তু দেওয়া যেতে পারে। যদি বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল এবং বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণ ফুলের আশা করেন, অর্থাৎ সতেজ এবং প্রচুর পরিমাণ সতেজ ফুলের আশা করেন, তাহলে আমি আপনাকে বলবো আপনাকে একটা পিজিআরের সাপোর্ট নিতেই হবে। এই পিজিআরকেও আপনি অর্গানিক এবং রাসায়নিক দুটিভাবেই পাবেন। আপনি যদি অর্গানিকভাবে পিজিআর স্প্রে করতে চান, আমি আপনাকে বলবো সিউইড এক্সট্রাক্ট যেটা আছে, যেটা লিকুইড জলে গোলা, সেটা আপনি ব্যবহার করতে পারেন। এটি ভালো কাজ করে অবশ্যই, কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে আমি বলবো যে আপনাকে একটু রাসায়নিক পিজিআরের সাপোর্ট নিতে হবে। রাসায়নিক পিজিআর হিসাবে বাজারে অনেক ভালো পিজিআর পাওয়া যায়। এক্ষেত্রে তিনটি পিজিআরের নামই আপনাদের করব। একটি হচ্ছে প্লানোফিক্স, অপরটি হচ্ছে মিরাকুলান এবং শেষ যেটা সেটা হচ্ছে বুস্টার টু। আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো আপনাদের বেগুন গাছে প্রচুর সংখ্যক পুরুষ ফুল থেকে বাঁচতে, অর্থাৎ স্ত্রী ফুল আসতে এবং প্রচুর পরিমাণ ফুল আসতে গেলে আপনাকে বুস্টার টু নামক যে পিজিআরটি আছে এটি ব্যবহার করতে হবে। এই বুস্টার টুর একটা ব্যাপক বিস্তার কিন্তু কৃষিক্ষেত্রে আছে। পটল থেকে শুরু করে শিম, আরও বিভিন্ন যেমন সবজি, শীতকালীন সবজি থেকে শুরু করে আরও বিভিন্ন সবজির কিন্তু এই বুস্টার টুর একটা ব্যাপক প্রভাব আছে। আপনারা যারা মাঠ চাষি তারা অবশ্যই এই বুস্টার টুর ব্যবহার বিধি অবশ্যই জানেন। অত্যন্ত উন্নত মানের, উন্নত মাত্রার একটি পিজিআর। এই পিজিআরটি ব্যবহার করলে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আনানো সম্ভব হয় ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগান। তাই আমি আপনাকে বলবো এক থেকে দু ফোঁটা এই বুস্টার টু পিজিআর এক থেকে দু লিটার জলে আপনারা গুলে নিয়ে আপনারা প্রায় দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই ধরনের গাছে, অর্থাৎ ফুল আসার মুহূর্তে আপনারা গাছে দেবেন। দেখবেন বেগুন গাছে প্রচুর পরিমাণ ফলন আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে, পাশাপাশি আপনি প্রচুর বেগুন এখান থেকে পাচ্ছেন। সর্বশেষ যে বিষয়টির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ। কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ বেগুন গাছের সঙ্গে যেন ওতপ্রোতভাবে লেগে থাকে। যত ধরনের গাছ থাকে প্রত্যেক গাছের মধ্যে বেগুন গাছ এমন একটি গাছ যেখানে কীট পতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ সর্বদা লেগে থাকে। তাই এই গাছে কিন্তু সর্বদা ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো বেগুন গাছের জন্য দুটি কীটনাশক ব্যবহার করবেন, একটি হচ্ছে ওস্তাদ এবং অপরটি হচ্ছে প্রোপেক সুপার। এই দুটি কীটনাশক রাখলে আপনাকে আর কোনো ধরনের কীটনাশকের রাখার প্রয়োজন নেই। এখানে ঝাঁঝরি পোকা, লাল মাকড়, থ্রিপস, মাইটস, পাতা খাওয়া পোকা, সমস্ত পোকার কিন্তু বিনাশ করতে পারবে এই দুটি কীটনাশক কাছে রাখলে। পাশাপাশি এই দুটি কীটনাশকের পাশাপাশি ফাঙ্গিসাইড হিসাবে আপনি সাব, ম্যানসার, Bavistin, Ridomil Gold, M forty five, spring, বিভিন্ন ধরনের যে ফাঙ্গিসাইডগুলো আপনার কাছে আছে সেই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারেন। ফাঙ্গিসাইডের ব্যবহার বিধি এক থেকে দু গ্রাম এক লিটার জলে এবং কীটনাশকের ব্যবহার বিধি এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে। আপনি ফাঙ্গিসাইড কীটনাশক একসঙ্গে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে অবশ্যই এটি ব্যবহার করতে পারেন, রৌদ্রোজ্জ্বলকর দিনে ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছে স্থায়িত্ব অনেকক্ষণ থাকবে। স্প্রে করার দু ঘন্টার মধ্যে বৃষ্টি আসলে আপনাকে পুনরায় আবার স্প্রে করতে হবে। সামগ্রিকভাবে বেগুন গাছের ফুল আসার প্রাক মুহূর্ত থেকে শুরু করে বেগুন গাছে আগামী দিনে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার জন্য আজকের যে তথ্যটি তথ্যটি যদি আপনারা মেনে চলেন এবং আজকের তথ্যটি আমি অর্গানিক এবং রাসায়নিক দুটি পদ্ধতি আলোচনা করলাম, আপনারা যে যেমনটা পছন্দ করেন তেমনভাবে যদি পরিচর্যা করেন উপকৃত হবেন আপনি এবং প্রচুর পরিমাণ ফলন এখান থেকে পাবেন আগামী দিনে। ধন্যবাদ।